আসসালামু আলাইকুম। সন্ধে ৭টা, বাংলাদেশ বেতার রাজশাহী। স্থানীয় সংবাদ পড়ছি গোলাম মর্তুজা হেনা। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের জন্য পূর্ণাঙ্গ কর্মপরিকল্পনা রোডম্যাপ ঘোষণা করেছে নির্বাচন কমিশন। আজ রাজধানীর আগারগাঁওয়ে ইসি ভবনের মিডিয়া সেন্টারে এক সংবাদ ব্রিফিংয়ে ইসি সচিবালয়ের সিনিয়র সচিব আখতার আহমেদ এ রোডম্যাপ প্রকাশ করেন। তিনি বলেন, ভোট গ্রহণের অন্তত ৬০ দিন আগে তফসিল ঘোষণা করা হবে। তবে ভোট গ্রহণের সুনির্দিষ্ট তারিখ এখনও নির্ধারিত হয়নি। সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি বলেন, অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার দপ্তর থেকে জানানো হয়েছে, আগামী রমজানের আগে ভোটের ব্যবস্থা করতে হবে। আগামী বছরের ১৭ থেকে ১৯ ফেব্রুয়ারি রমজান শুরু হতে পারে বলে ধারণা করা হচ্ছে। সে হিসেবে ভোট রমজানের আগেই অনুষ্ঠিত হবে। ঘোষিত রোডম্যাপে মোট ২৪ দফা রয়েছে। এর মধ্যে সেপ্টেম্বরের শেষ সপ্তাহ থেকে রাজনৈতিক দলসহ সংশ্লিষ্ট অংশীজনদের সঙ্গে সংলাপ শুরু হবে, প্রায় ১.৫ মাস চলবে। ৩০শে নভেম্বরের মধ্যে চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ করা হবে। ইসি সচিব আরও জানান, আগামী এক সপ্তাহের মধ্যে আইন ও বিধিমালা সংশোধনের প্রস্তাব আইন মন্ত্রণালয়ে পাঠানো হবে। পাশাপাশি সংসদীয় আসনের সীমানা নির্ধারণের কাজ ৩০শে সেপ্টেম্বরের মধ্যে শেষ করা হবে। রাজশাহী বিভাগীয় উন্নয়ন সমন্বয় সভা অনুষ্ঠিত হয়েছে। আজ বিভাগীয় কমিশনারের কার্যালয়ের সম্মেলন কক্ষে অনুষ্ঠিত সভায় সভাপতিত্ব করেন বিভাগীয় কমিশনার খন্দকার আজিম আহমেদ। আসন্ন শীত মৌসুমে কেউ যেন অবৈধভাবে পুকুর কাটতে না পারে, মৎস্য দপ্তরকে সেদিকে খেয়াল রাখার অনুরোধ জানিয়ে তিনি বলেন, কৃষি জমি ধ্বংস করে ফেললে চলবে না। আমাদের যেমন মাছ দরকার, তেমনি কৃষি জমি রক্ষা করাও জরুরি। এ সময় বর্ষায় যে সড়কগুলো ক্ষতিগ্রস্ত হয়েছে সেগুলোকে অগ্রাধিকার ভিত্তিতে মেরামতের জন্য সড়ক পরিবহন ও সেতু উপদেষ্টার নির্দেশনা যথাযথভাবে প্রতিপালনে সড়ক বিভাগকে অনুরোধ জানান তিনি। সভায় স্বাস্থ্য দপ্তরের পক্ষ থেকে জানানো হয়েছে, সরকার ৯ মাস থেকে ১৫ বছর বয়সী সব শিশুকে বিনামূল্যে টাইফয়েডের টিকা প্রদান করবে। ১ সেপ্টেম্বর থেকে এই টিকা দেওয়ার সিদ্ধান্ত ছিল, সেটি পরিবর্তিত হয়ে এখন ১২ অক্টোবর থেকে দেওয়া শুরু হবে। নিবন্ধন কাজ চলমান রয়েছে। জেলা তথ্য অফিসের পক্ষ থেকে জানানো হয়, বাংলাদেশ টেলিভিশনের নতুন কুঁড়ি প্রতিযোগিতা আবার শুরু হচ্ছে। ৫ই সেপ্টেম্বরের পর্যন্ত এ প্রতিযোগিতার জন্য আবেদন করা যাবে। সভায় বিভাগীয় পর্যায়ের বিভিন্ন সরকারি দপ্তরের দপ্তর প্রধানগণ এবং রাজশাহী বিভাগের ৮ জেলার জেলা প্রশাসকগণ অংশগ্রহণ করেন। রাজশাহী বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ, হল ছাত্র সংসদ ও সিনেটে ছাত্র প্রতিনিধি নির্বাচনের তফসিল চতুর্থবারের মতো পুনর্বিন্যস্ত করা হয়েছে। গতরাতে রাকসুর প্রধান নির্বাচন কমিশনার অধ্যাপক এফ নজরুল ইসলাম স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে বিষয়টি জানানো হয়। এর আগে গতকাল দুপুরে আয়োজিত এক সংবাদ সম্মেলনে ভোট গ্রহণ ২৮শে সেপ্টেম্বর অনুষ্ঠিত হবে বলে জানিয়েছিলেন প্রধান নির্বাচন কমিশনার। তবে দুর্গাপূজার মহাষষ্ঠীর দিন হওয়ায় হিন্দু ধর্মাবলম্বী শিক্ষার্থীদের বিষয়টি বিবেচনা করে ভোট গ্রহণের নতুন তারিখ ঘোষণা করা হয়। বিজ্ঞপ্তিতে বলা হয়, সনাতন ধর্মাবলম্বীদের মহাষষ্ঠীর বিষয়টি বিবেচনা করে আগামী ২৮শে সেপ্টেম্বরের পরিবর্তে ২৫শে সেপ্টেম্বর রাকসু নির্বাচন অনুষ্ঠানের সিদ্ধান্ত গ্রহণ করা হয়। পুনর্বিন্যস্ত তফসিল অনুযায়ী মনোনয়নপত্র বিতরণ চলবে ৩১শে আগস্ট পর্যন্ত। মনোনয়নপত্র দাখিল ১ সেপ্টেম্বর থেকে ৭ই সেপ্টেম্বর, মনোনয়নপত্র বাছাই ৮ ও ৯ সেপ্টেম্বর, প্রার্থীদের প্রাথমিক তালিকা প্রকাশ ১১ই সেপ্টেম্বর, প্রাথমিক তালিকা সম্পর্কে প্রার্থীদের আপত্তি গ্রহণ ও নিষ্পত্তি ১৪ই সেপ্টেম্বর, মনোনয়নপত্র প্রত্যাহার ১৫ই সেপ্টেম্বর, প্রার্থীদের চূড়ান্ত তালিকা প্রকাশ করা হবে ১৬ই সেপ্টেম্বর। নওগাঁর রানীনগর উপজেলায় ভালনারেবল উইমেন বেনিফিট VWB এর পুষ্টি চাল বিতরণ কার্যক্রম শুরু হয়েছে। আজ সকালে সদর ইউনিয়ন পরিষদ প্রাঙ্গণে এই পুষ্টি চাল বিতরণ কার্যক্রমের উদ্বোধন করেন রানীনগর উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ রাকিবুল হাসান। এ সময় জানানো হয়, কর্মসূচির আওতায় কার্ডধারী প্রতিজন উপকারভোগী ২ বছর যাবৎ প্রতি মাসে ৩০ কেজি করে পুষ্টিগুণ সমৃদ্ধ চাল পাবেন। রানীনগর উপজেলার ৮টি ইউনিয়নের মোট ২০৫২ জন কার্ডধারী উপকারভোগী এই পুষ্টি চাল পাচ্ছেন। এর মধ্যে সদর ইউনিয়নে ৩০২ জন ও অপর ৭টি ইউনিয়নে ২৫০ জন করে উপকারভোগীরা বিনামূল্যে এই চাল পাবেন। খেলার খবর football. Natore police lines school and কলেজের আন্তঃশ্রেণী ফুটবল টুর্নামেন্টের ফাইনাল খেলা আজ অনুষ্ঠিত হয়েছে। খেলা শেষে চ্যাম্পিয়ন ও রানার্স আপ ট্রফি প্রদান করেন পুলিশ সুপার মোহাম্মদ আমজাদ হোসাইন। সমাপনী অনুষ্ঠানে সভাপতিত্ব করেন প্রতিষ্ঠানের অধ্যক্ষ শোভন কুমার গোস্বামী। প্রাথমিক পর্যায়ের খেলায় টাইব্রেকারে চতুর্থ শ্রেণী ৫-৩ গোলে পঞ্চম শ্রেণীকে পরাজিত করে চ্যাম্পিয়ন হয়। মাধ্যমিক পর্যায়ের খেলায় টাইব্রেকারে দশম শ্রেণী ৪-২ গোলে নবম শ্রেণীকে পরাজিত করে চ্যাম্পিয়ন হয়। সবশেষে আবহাওয়া। আজ রাজশাহীতে সর্বোচ্চ তাপমাত্রা ছিল ৩৫.৩ ডিগ্রি এবং সর্বনিম্ন ২৫.৮ ডিগ্রি সেলসিয়াস। সন্ধে ৬টায় বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ ছিল ৮০%। রাজশাহী ও পার্শ্ববর্তী এলাকায় আগামীকাল সূর্যোদয় ভোর ৫টা ৪৫ মিনিটে। সংবাদ শেষ হলো। আমাদের পরবর্তী স্থানীয় সংবাদ প্রচারিত হবে আগামীকাল সকাল ৮টা ১০ মিনিটে।